ছোটোবেলার অনেকেরই হয়তো গেমিং জোনের কথা মনে পড়ে, অনেকে লুকিয়ে লুকিয়ে পড়াশোনা বাদ দিয়ে অনেকেই অনেক ধরনের গেমিং জোনে গিয়ে বিভিন্ন ধরনের গেম খেলতেন। সো আমার এরকম একটা অভ্যাস ছিল। যাই হোক, আজকে যে গেমিং জোনটা এটা হচ্ছে আলসামাদ গেমিং জোন। আর এই গেমিং জোনটি একজ্যাক্টলি শনির আখড়াতে অবস্থিত এবং এখানে বিভিন্ন বাচ্চারা আসে তাদের টাইম স্পেন্ড করার জন্য। সো এটা আসলে বলা যায় যে এখানে নর্মালি বড়রা আসে না এরকম না, সবাই আসলে এখানে গেম খেলতে নর্মালি আসে। সব ধরনের আপডেট ভার্সনের যে গেমগুলো রয়েছে সেগুলো এখানে খেলা যায়। সো এই গেমিং জোনটি নিয়ে বিস্তারিত তথ্য দেব আপনাদের এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
তো সবার হাতে স্মার্টফোন, সবাই পাবজি ফ্রি ফায়ার হাতে নিয়ে খেলতে পারে, বাট এখানে তারপরেও যেহেতু আলাদা করে স্ক্রিন রয়েছে, সামনে বিয়ার বক্স রয়েছে, এখানকার ফিলটা একটু অন্যরকম, এটাই আর কি।
জি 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 জি।
আর আপনারা নতুন করে এটা স্টার্ট করছেন, সো মোটামুটি এখানকার কোয়ালিটি আর বাচ্চারা সবসময় আসে বা কি কি গেমসের সাপ্লাইটা আপনারা দিচ্ছেন এটা ব্যাকআপটা নিয়ে বলবেন।
আমি নিচ্ছি বিয়ার বক্স আছে, বিয়ারের জন্য আপনার থ্রি ডির জন্য একটা হাঙ্গর মাছের ভিডিও আছে, আর একটা গাড়ি গেম আছে।
হ্যাঁ,
পরে আপনার ভাইস সিটি আছে, জিটিএ ফাইভ, পরে স্পাইডারম্যান আছে, পরে গড অফ ওয়ার আছে, ফুটবল ফিফা আছে বাইশ, পরে আঠারো আছে।
স্পাইডারম্যানও আছে, হ্যাঁ ফুটবলের একটা দেখলাম, ফিফা আপডেটটা টু থাউজেন্ড টোয়েন্টিটা আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেটটা তেইশটা আসে নাই এখনো, তেইশটা নেয়নি মামায়, মানে বাইশে আর আঠারো আছে।
ও এখন বুঝতে পেরেছি। এগুলো মানে আপনারা কেমন করে নেন, ঘন্টা চুক্তিতে নাকি?
এই যে ভাইস সিটি, হ্যাঁ ওইটা ঘন্টা সিস্টেম না ফিফা। ভাইস সিটি ঘন্টা হচ্ছে ষাট, স্পাইডারম্যানের ঘন্টা হচ্ছে আশি,
আশি টাকা ঘন্টা পার আওয়ার, এইটা ষাট টাকা, বাইসিটিটা ষাট টাকা,
হ্যাঁ এটা হচ্ছে ষাট। আর এই যে হ্যাঁ এই যে গাড়ির কন্ট্রোল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষাট টাকা,
হুম এইটা ষাট টাকা
এটা ষাট টাকা ঘন্টা। আর আপনারা যে বিয়ার বক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইশো টাকা ঘন্টা, পনেরো মিনিট ষাট,
ঘন্টা, দুইশো টাকা।
দুইশো। হ্যাঁ হ্যাঁ,
বিয়ার বক্স হাফ আওয়ার খেলার কোনো সম্ভাবনা ফুল।
পনেরো মিনিট, পনেরো
আর পেইডটা কি বাচ্চারা আগেই করে নাকি পরে?
আগেও দিতে পারে পরেও দিতে পারে। যে এই যে নয়টার থেকে রাত দশটা ধরে খোলা পাবেন, সকাল সকাল নয়টা থেকে রাত দশটা ধরে।
স্টার্ট হয় কয়টা থেকে আর শেষ একদম অফ রাত দশটা পর্যন্ত? রাত দশটা, এর মধ্যে অফ ডের কোনো কিছু নেই আলাদা করে?
না না, অফ অফ নেই,
অফ নেই, বুঝতে পেরেছি। এখানে তো আলাদা করে যেমন যদি কোনো বাচ্চা স্কুল ফাঁকিতে যদি এসে গেমস খেলতে শুরু করে তাহলে সেরকম কোনো অ্যালার্ট,
এই স্কুল ড্রেস পরা নিষেধ।
মানে স্কুল ড্রেস পরে এখানে ঢোকাটা নিষেধ, ড্রেস পরিহিত অবস্থায় আলসামাদ গেম জোনে প্রবেশ করা নিষেধ। পাশাপাশি অভিযোগ নাম্বারটাও দেওয়া রয়েছে।
আর আপনাদের সব কিছু মিলে যদি বলতে যাই তাহলে এখানে আপনার অন্যান্য দিক থেকে বলতে গেলে ঘন্টার যে হিসাবটা রয়েছে বেসিক হিসাবটা, সো ওনারা এটা করে থাকে। প্রায় দশ বছর আগেও এরকমটাই ছিল, আপনারা হয়তো বা অনেকেই জানেন। তবে দশ বছর আগের যে গেমের যে এক্সপিরিয়েন্সটা আর এখনকার এক্সপিরিয়েন্সটা একটু ডিফারেন্ট, যদিও অনেক স্মার্টফোনে গেমসটা খেলে থাকে। এখানে পাশাপাশি আপনার এলইডি মনিটর দেওয়া রয়েছে এবং বিগ একটা স্ক্রিন রয়েছে, পাশাপাশি বিয়ার বক্স রয়েছে। সো যার কারণে কি হয়, মানে গেমসটা খেলে ফিলিংসটা আরও বেটার পাওয়া যায়। সো বেটারের কারণে অনেক বাচ্চা এখানে গেমসের জন্য আসে। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা বাচ্চা রয়েছে। আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
শনি একটা বাগানবাড়ির ডাল, ইয়া তিতাস বেকারির বিপরীত সাইডে,
হুম, দ্বিতীয় তলা, Al Samad game zone.
দ্বিতীয় তলায়, Al Al Samad game zone. জি।
So okay, thank you. R হুম
গাড়ি গাড়ির নিচে বিয়া গিয়ার আছে, পরে ব্রেক আছে, এটি পাড়া দিলে চলবে।
হুম হুম
আর এই যে কন্ট্রোল করবে এই যে এইভাবে।
এখানে গিয়ার এবং ব্রেকের সিস্টেমটাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই এই যে স্কেলেটার, এই যে ব্রেক, পরে এই যে কন্ট্রোল আছে।
এখানে গিয়ার এবং ব্রেকের সিস্টেমটাও রয়েছে। হুম, ওকে। এখানে কন্ট্রোলার, এখানে এই
এই এই সুইচটা মনে করেন আমি আনি, এই সুইচের এখানে কোনো কাম নাই।
এখানে হ্যাঁ প্রত্যেকটাই সিস্টেম করা। ওকে, আচ্ছা, এটা হলো গাড়ির জন্য আলাদা করে শুধুমাত্র প্রত্যেকটাই গিয়ার সিস্টেম দেওয়া আছে।
আর এই যে গিয়ার আছে, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, দেন এর পরবর্তীতে এইটা
পরবর্তীতে এই যে আছে ফিফা দুইজনের জন্য, সিঙ্গেলও খেলা যায়, দুইজনও খেলা যায়। এই যে
সিঙ্গেল এবং ডুয়েল দুইজন একসাথে খেলতে পারবে।
হ্যাঁ, দুজন খেলতে পারবে। এই যে pass shoot.
FIFA two thousand twenty এটা কি রানিং এখন বর্তমানে অ্যাক্টিভ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রানিং রানিং আছে।
ওকে, আচ্ছা, ওকে, ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার বাইশ আছে। এর পরবর্তীতে হ্যাঁ, এরপরে এইটা,
জি। পরবর্তীতে আছে এই যে জিটিএ ফাইভ ভাইস সিটি,
হ্যাঁ জিটি বাই সিটি, হ্যাঁ অনেক পপুলার, এটা দেখলেই আগের কথাটা, বাট এটা তো আপডেট ওল্ড।
ভাইস সিটি, এই যে জয়স্টিক দেখ। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফাইভ, এটার আপডেটটা বাইরে বাইরে বারো দেরি আছে। এটা হচ্ছে ফাইভ, এটার পরে সিক্স বাইরে হইব।
এরপরে সিক্স,
হ্যাঁ, সিক্সটাও আনার চেষ্টা করবো,
সিক্সটা আনার চেষ্টা করবেন। ওকে, বাইসিটিটা তো মনে হয় ষাট টাকা করে, তাই না?
বাইরে আনার চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ, ভাইস সিটি
পার আওয়ার ষাট টাকা। বিয়ার বক্স, হ্যাঁ বিয়ারের একটু, বিয়ার বক্সের কোয়ালিটি কি বেস্ট কোয়ালিটি?
ইয়ার
ব্যথা ট্যাথা কান দিয়ে রাখলো লং টাইম, এরকম কোনো প্রবলেম?
না না, এটা মনে করেন ব্যথা কিছু করার নাই, মানে যে মানে শুধু স্ট্রোকের মানুষ ছাড়া সবাই দেখতে পারে, মানে একটু ভয়ানক সিস্টেম।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। বিয়ারের কোয়ালিটি
বিয়ারের এই যে আপনি দেখছেন, এই যে চাল দিলে,
প্রত্যেকটার কন্ট্রোলার এবং বিয়ার বক্সের কোয়ালিটিটাও গাইস, বিয়ার বক্সের কোয়ালিটিটাও অনেক জোশ এবং হাই কোয়ালিটির beer box.
এই যে বিয়ার বক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
So normal quality কিন্তু গাইস না। সো দেখতেই পাচ্ছেন। আচ্ছা, ওকে, এর পরবর্তীতে নেক্সট
দেখতে পাচ্ছেন এই যে স্পাইডারম্যান, স্পাইডারম্যান আছে, গড অফ ওয়ার আছে।
স্পাইডারম্যান। এটা এটার ভেতরে কয়টা ইনস্টল করা আছে?
এটার ভিতরে যে স্পাইডারম্যান, এই তিনটা গেম বাদে, এই তিনটা আরেক বড় ভাই। এই যে পরে দেখতে পাচ্ছেন মর্টাল কমব্যাট ইলেভেন, এটা ফাইট গেম।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরে এটাও ফাইট গেম ব্যাটম্যান। পরে এটাও একটা হিস্টোরি গেম, এটা অনেক বড় একটা হিস্টোরি গেম। এটা মনে করেন গড অফ ওয়ার, এটা আড়াইশ ঘন্টার একটা গেম, মানে এটা ক্যাসেট, এটা দ্বিতীয় ক্যাসেট বাইরে গেছে গা।
আঠাইশ ঘন্টা, আঠাইশ ঘন্টা।
হুম। এই যে পরে দেখতে পাচ্ছেন ফাইট ব্যাটম্যানের,
হ্যাঁ, ব্যাটসম্যান। হুম, আচ্ছা, এইটা পার আওয়ার কত নেন?
হুম,
এটা পার আওয়ার কত নেন?
এটার ঘন্টা এটার ঘন্টা আসে, এই জায়গায় যতটি গেম আছে এটি ঘন্টা সব আসে।
সব আশি, এ টু জেড আশি। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে এই পাশে হুম জিটিএম ফাইভ।
এই যে এটাও দেখতে পাচ্ছেন জিটিএ ফাইভ, জিটিএ ফাইভ দুইটা আছে।
ওকে, হ্যাঁ,
এই যে এটার ঘন্টাও ষাট।
এইটাও পার আওয়ার ষাট টাকা করে প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান আসবে, গাড়ি আসবে, হেলিকপ্টার, মানে জোরে জাম দিতে পারবো অনেক উঁচায়।
এছাড়াও কোড প্রত্যেকটার, হ্যাঁ ও আলাদা, হুম, কোড দেওয়া আছে, এটাই প্রত্যেকটার কোড আলাদা করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, কোড দেওয়া আছে।
ও গাইস, আল সামাদ গেম জোনে এই কয়েকটা ছেলেকে পেয়েছি। তোমার বিল্লাল, পড়াশোনা করো না?
জোরে কই, জোরে
কোন ক্লাসে?
থ্রি।
ক্লাস থ্রিতে। আজকে কি স্কুল বন্ধ না খোলা?
খোলা গেছি আজকে স্কুলে।
গিয়ে তারপর আসছো। আচ্ছা, তোমার নাম কি?
আলামিন।
তুমি কি করো?
স্কুলে পড়ি।
স্কুলে পড়াশোনা করো। আজকে অফ,
মাদ্রাসা
জি।
বন্ধ। স্কুলে গিয়েছিলাম? গিয়েছিলাম আর অফ কেন?
ইয়া যে আয় পড়ছি।
ও গিয়ে এসে পড়ছো, তার মানে অফ হইলো কিভাবে? খোলা ছিল। ক্লাসে ক্লাসকে ফাঁকি দিয়েছো?
যাই পড়ছি। না।
ফাঁকি দিয়েছো নাই? আর তোমার নাম কি?
মারু।
তোমার বয়স কত?
এগারো।
এগারো বছর। কোন ক্লাস পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে। কোনটা এক্সপার্ট বেশি তুমি এখানে?
গেম খেলতে।
হ্যাঁ, গেম খেলতে আসছো, এক্সপার্ট কোনটায় তুমি?
গেম খেলতে।
কোনটা খেলো, পছন্দ কোনটা?
বাদে
ফ্রি ফায়ার।
ফ্রি ফায়ার পছন্দ। তোমার কি পছন্দ? তোমার ফ্রি ফায়ার।
একই।
তোমার?
এই একই ফ্রি ফায়ার।
তুমি তো, তোমার তো ফ্রি ফায়ার না, তোমার তো গাড়ির ওইটা খেলা উচিত, দ্রুত খেলবা অনেক ফ্রি ফায়ার।
Free fire.
তোমার নাম কি?
Mohammad Siam.
সিয়াম। কোন ক্লাস পড়ো?
ফাইভে।
ক্লাস ফাইভে। আজকে কি অফ নাও?
ক্লাস করে আসছি।
ক্লাস করে আসছো, এখন ছুটি।
জি।
ছুটির টাইমগুলোতে এখানে আসো। প্রত্যেক দিনই আসো নাকি মাঝে মাঝে?
মাঝে মাঝে।
মাঝে মাঝে। তোমরা সবাই মাঝে মাঝে আসো?
জি। জি।
ক্লাস ফাঁকি দিয়ে তো কেউ আসো না?
না।
ওকে, তুমি ওখানে গেছো কেন? এদিকে আসো।
হ্যাঁ।
তোমার নাম কি?
বাসের বাসের
হ্যাঁ, বাসের। কোন ক্লাস পড়ো?
আমি পড়ি না, আমি কাম করি
কাজ করো কোথায়?
গার্মেন্টসে।
গার্মেন্টসে কাজ করো। ও, এখন কাজ নাই,
না, আজকে যাই নাই, শরীর ভালো না।
শরীর ভালো না, এই জন্য এখানে আসছো।
এ না, এসে একটু ঘুরে আবার যাবো।
এখন কি মানে খেলার জন্য আসছো? একটু একটু এনজয় করে তারপর চলে যাবে, আনন্দ আনন্দ করে সবার সাথে।
হ্যাঁ। হুম।
ওখানে বেতন কত পাও মাসে?
সাত হাজার।
সাত হাজার।
হুম।
খাওয়া?
খাওয়া আমাকে।
খাওয়া তোমার। থাকো কোথায়? পরিবারের সঙ্গে না?
হ্যাঁ।
পরিবারের সঙ্গে থাকো। কি কাজ করো?
মানে আয়রন।
তোমার কোনটা পছন্দ গেমস?
আমার গিয়ে ওই ইয়ারটা পছন্দ।
বিয়ারেরটা পছন্দ, সবচাইতে দামিটা যেটা।
হ্যাঁ। হুম।
বিয়ারে খেলো কোনটা কোনটা তুমি?
আর বিহারে খেলা হয় না, কিন্তু দেখতারে দেখাটা একটু সুন্দর হয় ভালো।
না মানে দেখাটা সুন্দর, কিন্তু খেলতে পারোটা ভালোভাবে?
না,
ও মানে প্র্যাকটিস করতেছো, এইটি খেলতে পারো ওই যে PUBG, Free Fire?
Free Fire পারি, পাবজি পাবজিতে ঢুকি না, ফ্রি ফায়ার পারি।
ফ্রি ফায়ারটা পারো বেশি সবচাইতে।
হুম।
এখানে কি মাঝে মাঝে আসো না কন্টিনিউ আসো? দৈনিক?
এ দৈনিকই আহি,
দৈনিকই আসো। কয়টার সময় আসো?
এই নয়টার দিকে আহি, আবার লাইতে আহি মাঝে মাঝে।
নয়টার নয়টার দিকে আসো। ওকে, বুঝতে পেরেছি। তবে বেশি কাজ ফাঁকি দেওয়ার না, ঠিক আছে? লাস্ট টাইম দেখা গেল যখন ফ্রি থাকো সবসময় বেশি আসক্ত ভালো না, ঠিক আছে? ওকে, ভালো থাকো তাহলে সবাই, thank you.
ভাই।
হ্যালো বলো।